Rolando আসতে চলেছে আমাদের ইন্ডিয়াতে। অফিসিয়ালি ঘোষণা হয়ে গেল inter Kashi I league 2025 champion হয়েছে। ইস্ট বেঙ্গলের যে নতুন স্ট্রাইকার Rashid চলে এসেছে কলকাতাতে। ডুরান্ড কাপের প্রাইজ মানি 60 লাখ থেকে 3 কোটি টাকা পর্যন্ত চলে গেছে। তো আমি এই চারটে আপডেট নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, Rolando আসতে পারে আমাদের ইন্ডিয়াতে। হ্যাঁ, AFC Asian Champions League 2 খেলার জন্য Rolando আসতে পারে আমাদের ইন্ডিয়াতে। আমরা দেখেছি ISL shield জয়ী হয়ে AFC Asian champions লিগে 2-তে কোয়ালিফাই করেছে মোহনবাগান এবং ওইদিকে গোয়া আছে। তো এই দুটো team AFC Asian Champions League 2 খেলার জন্য কোয়ালিফাই করেছে। তো হয়তো দুটো দলের বিপক্ষে, দুটো দলের মধ্যে যে কোনো একটা দলের বিপক্ষে আমরা Rolando-কে দেখতে পারি খেলার জন্য। হয়তো আমরা সল্টলেক স্টেডিয়ামে Rolando-কে দেখতে পারি খেলতে, বা গোয়া কোনো স্টেডিয়ামে আমরা দেখতে পারি Rolando-কে খেলতে। কিন্তু আরেকটি প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, কারণ বর্তমান দল আর নাসার, Rolando যে বর্তমান দল আল নাসার আছে, সেই আল নাসার দলের কোচ জানিয়েছে যে তারা আরেকটি নতুন স্ট্রাইকারকে সাইন করতে চলেছে, কারণ Rolando যখন বিশ্রামে থাকবে তখন ওই স্ট্রাইকারকে সুযোগ দেওয়া হবে। তো সেক্ষেত্রে একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, Rolando হয়তো নাও আসতে পারে। কিন্তু Rolando কাস্টে জানিয়েছিল যে সে ইন্ডিয়াকে আসতে চায় এবং দেখতে চায় যে ইন্ডিয়া তার কত বড় ফ্যান্স আছে। তো একটা আশা রাখতেই পারি যে হয়তো Rolando আমাদের ইন্ডিয়াতে আসতে পারে এবং তাকে ইন্ডিয়াতে হয়তো সল্টলেক স্টেডিয়ামে নয়তো গোয়া স্টেডিয়ামে হয়তো তাকে ম্যাচ খেলতে দেখতেই পারি। তো দেখা যাক কী হয়। তো সেকেন্ড যে আপডেটটি হলো, অফিসিয়ালিভাবে ঘোষণা হয়ে গেল হাবাসের যে বর্তমান দল আছে Inter Kashi, সেই Inter Kashi I league champion হয়েছে। আর আমরা দেখেওছি যে হাবাস নতুন মানে ইন্ডিয়ান কোচ, নতুন ইন্ডিয়ান কোচ অ্যাপ্লাই করেছে, যদি হয়ে যায় তো ভালো। এবং I league champion হয়ে হাবাস আরও প্রমাণিত করে দিল যে ইন্ডিয়ান সেরা কোচ, ইন্ডিয়ার মধ্যে সেরা কোচ হাবাসে, কারণ হাবাসের কাছে সবগুলো টাইটেলে আছে, I league আছে, ISL আছে এবং ISL shield. তো এই তিনটে বড় বড় টাইটেলে হাবাসের কাছে আছে। তো হাবাস আরও একবার প্রমাণ করে দিল যে সে ইন্ডিয়ান সেরা কোচ। থার্ড যে আপডেটটি হলো, ইস্ট বেঙ্গলের যে নতুন স্ট্রাইকার Rashid, সে চলে এসেছে কলকাতাতে। সে আমরা দেখেছি চলে এসেছে এবং অনেক ফ্যান্স জমা হয়েছিল এয়ারপোর্টে এবং তাকে রিসিভ করার জন্য অনেক ফ্যান্স গিয়েছিল। তো ভালো খবর, ইস্ট বেঙ্গল এই বছর অনেক ভালো দল গঠন করেছে এবং তারা চাইছে চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য। তো দেখা যাক অস্কার বুরজন কি এই দলটাকে নিয়ে চ্যাম্পিয়ন হতে পারে এবং তারা দারুণভাবে দলটি গুছিয়েছে ইস্ট বেঙ্গল এই বছর। তো দেখা যাক কি হয়। আর ফোর্থ যে আপডেটটি হলো, ডুরান্ড কাপের যে 60 লাখ টাকা প্রাইজ মানি ছিল, সেই 60 লাখ থেকে 3 কোটি টাকা প্রাইজ মানি করে দেওয়া হয়েছে। তো এটা একটা ভালো খবর। 60 লাখ টাকাতে অনেক কম বাজেট ছিল প্রাইজ মানি, কিন্তু এইবারে 3 কোটি টাকা করে দেওয়া হয়েছে। আর মোহনবাগান জানিয়েছে যে তারা রিজার্ভ যে দল আছে সেই রিজার্ভ দলেই ডুরান্ড কাপে খেলাবে, যদি কোনো কোয়ার্টার ফাইনালে যায় তখন তারা সিনিয়র প্লেয়ার খেলাবে। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো আর খেলাপ্রেমিক বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।